বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই মুহূর্তে ভিডিওগুলো দেখছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং ghost Fighter 4.0 সাথে আছেন। তো প্রিয় বন্ধুরা, আল্লাহর অশেষ রহমতে আমরা খুবই ভালো আছি। তো প্রিয় বন্ধুরা, কতক্ষণ ভালো থাকতে পারবো এটা আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ আজকে আমরা এমন একটা জায়গায় চলে আসছি যে জায়গায় আপনাদেরকে অনেকবার দেখিয়েছিলাম। তো এখানে আছে রিফাত, ক্যামেরাম্যান আছে হানিফ।
আসসালামু আলাইকুম।
তো প্রিয় বন্ধুরা, দেখা যাক আমাদের সাথে কি হয়। তো এখন চলেন আসেন ভাই। প্রিয় বন্ধুরা, এখন আমরা এখান থেকে এখন যাব, এখন যে দেখবো যে এখান কি হয়েছিল। তো প্রিয় বন্ধুরা, এখন চলেন আমাদের সাথে এদিকে আসেন। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন
কি জানি একটা দাঁড়াইছে।
প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ একটা ভয়ঙ্কর হয়ে পড়ে আছে, হন্টেড। এই কে আছে এখানে? প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত ভয়ঙ্কর হয়ে পড়ে আছে। দেখতেই তো পাচ্ছেন প্রিয় বন্ধুরা, এই প্লেসটাতে কত পরিমাণ একটা হন্টেড হয়ে পড়ে আছে। দেখেন এই কবরটা দেখেন, একেবারে মানে একেবারে 500 বছরের একটা কবর এখানে। রিফাত ভাই, ভাই আপনি কোথায় যাচ্ছেন? এই তুই রিফাতকে ছেড়ে দে, তুই রিফাতকে ছেড়ে দে। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত পরিমাণে একটা ভয়ঙ্কর হয়ে পড়ে আছে। ভাই দেখেন, রিফাত দেখে এই কে তুই? প্রিয় বন্ধুরা, ভাই রিফাত দেখে ভাই গায়েব করে দিছে ভাই। প্রিয় বন্ধুরা দেখেন ভাই, এই কে তুই? প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে ভাই এখানে এখানে রিফাত ভাই করে আছে ভাই। ভাই দেখেন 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 ভাই, দেখেন রিফাত ভাই কি করা, দেখেন করে ভাই, ভাই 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 ঠিক আছে।
ভাই ভাই উঠেন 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 ভাই উঠেন। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ একটা ভয়ঙ্কর একটা হন্টেড জায়গা হয়ে পড়ে আছে। যে জায়গায় ভাই ঠিক আছে ভাই, বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ ভয়ঙ্কর হয়ে পড়ে আছে। দেখতেই তো পাচ্ছেন যে আমার একটা গাটা ঘেমে যাচ্ছে। তো প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাটাতে কোনো মানুষই আসতে পারে না। প্রিয় বন্ধুরা, বুঝে নিতে
তবে ওখানে কারো দেখতে
প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ একটা ভয়ঙ্কর একটা হন্টেড একটা জায়গা। তো প্রিয় বন্ধুরা, এখন আমরা এখানে গন্ডি করে দেখবো যে এখানে কি হয়েছিল। ভাই আসেন এদিকে, গন্ডি করে দেখবো আমরা। জায়গায় বসেন ভাই, এই জায়গায় বসেন ভাই, বসেন, গন্ডি করে দেখবো যে ভাই আপনি এই যে ওইখানে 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 বসেন, আপনি এখানে বসেন। প্রিয় বন্ধুরা, বুঝতে পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ একটা ভয়ঙ্কর হয়ে পড়ে আছে, যে জায়গায় আজ পর্যন্ত কোনো মানুষই আসতে পারে না। টোটালি একদমই পরিত্যক্ত একটি স্থান হয়ে পড়ে আছে। এখন আমরা এখানে গন্ডি করে দেখবো যে এখানে কি হয়েছিল। ওই তুই যেখানে থাকিস না কেন তুই চলে আয়, চলে আয়, তুই যেখানে থাকিস না কেন। ওই তুই কি এখানে, তুই কি করিস, তুই এই জায়গায় কি করিস বল, বল শয়তান, বল তুই এই জায়গায় কি করিস? এই কথা বল আমার সাথে, কথা বল।
বলবো না,
কেন বলবি না বল, তুই এখানে কি করিস?
বলবো না।
কেন বলবি না বল, তুই এখানে কি করিস, মানুষের কেন ক্ষতি করিস? বলে দে, বলে দে, বলে দে, বলে দে, বলে দে, বলে দে, সব বলে দে আমাকে।
বলছি
হ্যাঁ, এই জায়গায় তুই কি করিস?
আমি এখানে কিছুই করি না,
তারপরে এই জায়গায় কোন মানুষের কোনো ক্ষতি করিস?
না
তাহলে কি করিস?
আমি এখানে না,
ওই বল তুই কে, তুই এদিকে কি করিস বল, তুই মানুষের কেন ক্ষতি করিস?
আমি ভূত,
ওই কেন ক্ষতি করিস,
আমি ক্ষতি করি।
কেন ক্ষতি করিস,
প্রতি রাত্রে আমার রক্ত খেতে ইচ্ছে করে, নয়তো আমি বাঁচবো না।
কেন এসব করিস বল, কেন এসব কি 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 ক্ষতি করছে তোর মানুষের বল?
আমার উপরে কালো জাদু করে আমাকে মেরে
কি
তাই যদি আমি রাত্রে যদি রক্ত না খাই তাহলে আমি বাঁচবো না।
কেন বাঁচবে না বল? তুই কি খারাপ নাকি ভালো?
আমি শুধু আমার কাজ করি, আমি অন্যদের কাজ করি না।
এই সত্যি কথা বল, সত্যি কথা বল, সত্যি কথা বল।
আমি সত্যি কথাই বলছি।
তো প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ ভয়ঙ্কর। এখন আমি এটাকে এখন উঠিয়ে নিয়ে যাব। এটা খুবই একটা মারাত্মক একটা জিন বসবাস করে ফেলছে। তো প্রিয় বন্ধুরা, এখন এটাকে আমি ছেড়ে দেবো। ভাই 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 ঠিক আছেন তো ভাই? ভাই ভাই ঠিক আছেন তো ভাই? ও ভাই ঠিক আছেন তো ভাই? এ ভাই ওঠেন ওঠেন ভাই, ওঠেন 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 ভাই, ভাই ভাই ওঠেন। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারছেন যে এই জায়গাটা কত পরিমাণ একটা ভয়ঙ্কর হয়েছিল। এখন এটাকে আমরা মুক্তি করে দিয়েছি। তো প্রিয় বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকবেন। এখন আমরা এখান থেকে চলে যাচ্ছি। এই জায়গাটা পুরোপুরি মুক্ত হয়ে গেছে। আবার যদি আসে কোনো জিন, তাহলে কিন্তু আবার এই জায়গায় আসতে পারবো। তো প্রিয় বন্ধুরা, তাই কিছু বলে দেন প্রিয় বন্ধুদেরকে।
এই জায়গাটা অনেক ভয়ঙ্কর, তাই এখনো কেউ যাতায়াত করতে পারেনি। কিন্তু এই জায়গায় একটা জিন ছিল, প্রতি রাত্রে মানুষের রক্ত খায়, যেখান দিয়ে যায় তার রক্ত খায়।
হ্যাঁ, তো প্রিয় বন্ধুরা, এটাকে এখন আমরা মুক্তি করে দিয়েছি। তো প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ।
এই তাল গাছটার নিচে এই বসবাস করে এই জিন।
হ্যাঁ জি,
দেখি তাল গাছ ও হ।
হ্যাঁ জি জি জি। তো প্রিয় বন্ধুরা, আজকের মতন এইখান থেকে আমরা বিদায় নিচ্ছি। ততক্ষণ সবাই ভালো থাকবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেসবুক পেজটিকে ফলো করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।